সাধারণত হার্ট অ্যাটাক হলে আমরা খুব অ্যালার্ট হয়ে যাই এবং চিন্তিত হয়ে পড়ি এবং হার্ট অ্যাটাকের চিকিৎসার জন্য তখন আমরা অনেক খরচ করি এবং হাসপাতাল থেকে হাসপাতাল, ডাক্তার থেকে ডাক্তার আমরা ঘোরাঘুরি করতে থাকি এবং আমরা খুব বিপদগ্রস্ত হয়ে পড়ি এবং অনেক টাকা খরচ করে আমরা চিকিৎসা নিতেও তখন দ্বিধাবোধ করি না। কিন্তু এই ব্যাপারটি থেকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যাতে আমাদের হার্ট অ্যাটাক না হয়। আমাদের সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের ঝুঁকিগুলো আমাদের শরীর থেকে কমিয়ে ফেলতে হবে। হার্ট অ্যাটাকের ঝুঁকি কি? হার্ট অ্যাটাকের ঝুঁকি হলো ডায়াবেটিস, প্রেশার, আপনার হাই কোলেস্টেরল বা রক্তের যে উচ্চ মাত্রার চর্বি, অত্যধিক পরিমাণ দুশ্চিন্তা বা স্ট্রেসের ভিতরে থাকা, এগুলো যদি আপনার থাকে, আপনার শরীরের ওজন অনেক বেশি থাকে, তাহলে আপনার হার্ট অ্যাটাক হতে পারে। তো আপনি এগুলো কিভাবে কমিয়ে রাখবেন? এগুলো সব কিন্তু লাইফস্টাইল ডিজিজ। ডায়াবেটিস আপনার কেন হচ্ছে? আপনার ওজন বেড়ে যাচ্ছে, আপনি এক্সারসাইজ করছেন না, আপনি এলোমেলো অনেক বেশি খাবার দাবার খাচ্ছেন, আপনার ডায়াবেটিস হয়ে যাচ্ছে। ঠিক একই কারণে আপনার প্রেশার হয়ে যাচ্ছে, একই কারণে আপনার কোলেস্টেরল হয়ে যাচ্ছে। তাহলে আপনি এই কয়েকটি জিনিস যদি আপনি মেনটেন করেন, তাহলে কিন্তু আপনার এই হার্ট অ্যাটাকের ঝুঁকিগুলো আপনার শরীরে তৈরি হবে না। কি করতে হবে আপনাকে? শরীরের ওজন বাড়তে দেওয়া যাবে না, আপনাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, আপনাকে খাবার দাবার একটি নিয়মের মধ্যে খেতে হবে। যেমন আপনি ৩ বেলা খাবার খেলেন, ২ বেলা তার ভিতরে আপনি স্ন্যাক্স খেলেন এবং এই খাবারগুলো আপনার ভালো খাবার হতে হবে। ভালো খাবার বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি, গুড ফুড মানে হলো বা কোয়ালিটি ফুড মানে হলো আপনাকে নিউট্রিশন দিবে, কিন্তু আপনাকে খারাপ চর্বিগুলো আপনার শরীরের ভিতরে ঢুকাবে না। যেমন ট্রান্স ফ্যাট ঢুকাবে না শরীরের ভিতরে, অথবা তেল জাতীয় খাবার আপনার শরীরের ভিতরে বেশি ঢুকবে না। এভাবে খাবারগুলো সিলেক্ট করতে হবে। তো এখানে একটি বোঝার ব্যাপার আছে। বোঝার ব্যাপারটি হলো এই যে আপনি যখন তেলে ভাজা খাবার খাবেন, বেকারির খাবার খাবেন, এখান থেকে আপনি কোনো নিউট্রিশন পাবেন না, কিন্তু অনেক ট্রান্স ফ্যাট আপনার শরীরের ভিতরে ঢুকে যাবে। তো এগুলো আপনাকে কিন্তু ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হার্টের রক্তনালীর কোলেস্টেরল বাড়াবে এবং এরপরে এখান থেকে আপনার হার্টের রক্তনালীতে ব্লক হবে এবং হার্ট অ্যাটাক হবে। তাহলে খাবারে আপনার যেটা করতে হবে, আপনার এই যে বেকারির খাবারগুলো, প্রসেসড যে খাবারগুলো এবং আপনার যে মিষ্টি জাতীয় খাবারগুলো এবং চর্বি জাতীয় খাবারগুলো, খাবারে তেল জাতীয় খাবারগুলো, এগুলো কম খেতে হবে। একদম যদি পরিহার করতে নাও পারেন, তবে পরিমাণে কম খেতে হবে। আর যখনই এগুলো আপনি খাবেন, আপনার মনে রাখতে হবে এগুলো আবার বার্ন করে ফেলতে হবে। ভালো খাবার কোনগুলো? আপনি যেগুলো প্লান্ট বেসড খাবার সেগুলো ভালো। যেমন আপনি বিভিন্ন ধরনের বীজ আছে, এগুলো খেতে পারেন, বাদাম খেতে পারেন। আপনি যে চাল ভাত খাচ্ছেন বা আটার রুটি খাচ্ছেন, এগুলো ভালো খাবার। তবে এগুলো অনেক বেশি খাওয়া যাবে না, পরিমাণে কম খেতে হবে। সাথে আপনাকে প্লান্ট বেসড খাবারের মধ্যে ফল আপনাকে রাখতে হবে। প্রতিদিন কিছু ফল খেতে হবে, সবজি খেতে হবে আপনাকে, প্রতিদিন সবজি খেতে হবে। এই সবজি আবার রান্নার সময়ে আপনি অনেক তাপে এবং অনেক তেলে যদি রান্না করেন তাহলে কিন্তু সেটা হার্টের জন্য ভালো হবে না। আপনাকে তাপ কম দিতে হবে, কম তাপে রান্না শেষ করতে হবে আর তেল কম দিতে হবে। তাহলে আপনি এটা থেকে বেনিফিট পাবেন। অনেকে আবার বলে যে একদম তেল ছাড়া, এটাও কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত নয়। যেমন আপনি যে সবজি বা গুলো খাচ্ছেন, তেল বা আপনি যে অন্যান্য তরকারি, সবজি, মাছ এগুলো যে খাচ্ছেন, এখান থেকে কিছু ভিটামিন আপনি কিন্তু সবসময় আপনি পেয়ে থাকবেন। এই যে ভিটামিনগুলো দুটো ক্যাটাগরির হয়, একটি হলো ওয়াটার সলিউবল আর একটি হলো ফ্যাট সলিউবল। তো ওয়াটার সলিউবল ভিটামিনগুলো আপনি যদি একদম তেল ছাড়াও যদি তৈরি করেন আপনার খাবার, তাহলে আপনার শরীরে যাবে। কিন্তু যেগুলো ফ্যাট সলিউবল ভিটামিন, যেমন vitamin A, vitamin D, vitamin E, vitamin K, এই যে ভিটামিনগুলোর নাম বললাম A, D, E, K, এই চারটি ভিটামিন আপনি যদি তেল ছাড়া খাবার খান তাহলে আপনার শরীরের ভিতরে প্রবেশ করবে না। আপনি যতই এই এ ভিটামিন সমৃদ্ধ খাবার খেলেন, যেমন আপনি মিষ্টি কুমড়া খেলেন, আপনি মনে করলেন যে ভিটামিন এ আছে, কিন্তু আপনি যদি ওখানে একটু তেল না দেন ওই মিষ্টি কুমড়া রান্নায়, তাহলে আপনার ভিতরে কিন্তু ভিটামিন এ শোষিত হবে না। মানেই হলো এটি fat soluble vitamin A, D, E, K, এই চারটি ভিটামিন। তো ভিটামিন ডি দেখবেন যে আপনার ভিতরে ডেফিসিয়েন্সি থাকবে, আপনার ভিটামিন ই, ভিটামিন কে এগুলো শরীরের এবং হার্টের জন্য বেশ উপকারী। কিন্তু দেখা গেল যে আপনি তেল একদম খাচ্ছেন না, তেল ছাড়া রান্নার একটি হিড়িক আছে এবং অনেকে এটি অ্যাডভোকেট করেন। তো আপনি তখন কিন্তু আপনার এই চারটি ভিটামিনের অভাব দেখা দেবে। আপনি হয়তো খাবার খাচ্ছেন, কিন্তু যেহেতু একদম তেল নাই, তেল ছাড়া এই ভিটামিনগুলো ওই খাদ্যদ্রব্য থেকে আপনার শরীরে শোষিত হতে পারবেন না, কারণ এগুলো হলো ফ্যাট সলিউবল ভিটামিন। তো আপনাকে এখানে হয়তো একটু তেল ব্যবহার করতে হবে। তো কতটুকু তেল আপনি দিবেন? একজন মানুষের স্বাস্থ্যসম্মত উপায়ে যদি তিনি খাবার খেতে চান যাতে তেল তার না বাড়ে, তাহলে স্বাস্থ্যকর মাত্রা হলো তেলের 3 থেকে 4 চামচ। সারাদিনে আপনি যে খাবার দাবার খাচ্ছেন সবকিছুতে যাতে 3 থেকে 4 চামচের চায়ের চামচ, যেটাতে 5 ml পরিমাণ তেল, তাহলে 15 থেকে 20 ml পরিমাণ তেল আপনি প্রতিদিন আপনি কনজিউম করতে পারবেন, যেখান থেকে আপনার হার্টের কোনো ক্ষতি হবে না। তো একদম যে তেল ছাড়া রান্না, এটি যারা বলছেন তাদের কিন্তু এখানে কিছুটা ত্রুটি রয়েছে। কারণ হলো আপনি তখন এই ভিটামিনগুলো থেকে বঞ্চিত হবেন এবং আপনার এই ভিটামিনগুলোর vitamin A, D, E, K, vitamin E, vitamin K এগুলোর অসুবিধা হলে এগুলোর আপনার শরীরে ঘাটতি দেখা দেবে এবং সেখান থেকে আপনার শারীরিক নানা রকম সমস্যা দেখা দিবে। একটি ব্যালেন্স মেনটেন করতে হবে। আপনি জীবনটাই কিন্তু একটা ব্যালেন্স, সেটা পরিবার বলেন, চাকরি বলেন, আবার আপনার স্বাস্থ্য বলেন, স্বাস্থ্য সুরক্ষা বলেন, এটা কিন্তু একটি ব্যালেন্সের ব্যাপার। আপনার সাইকোলজিক্যাল হেলথ ব্যালেন্সে রাখতে হবে, ফিজিক্যাল হেলথ ব্যালেন্সে রাখতে হবে। কোনো কিছু অতিরিক্ত যেমন ভালো না, আবার কোনো কিছু যেমন অনেক বেশি খেলেন তেল, সেটা যেমন খারাপ, আর এক তেল একদম খেলেন না, তেল ছাড়া রান্না, এই যে হিড়িক একটি, এটিও ভালো না। তো আপনাকে একটি ব্যালেন্স রেখে আপনাকে খাবার দাবারগুলো মেনটেন করতে হবে, তাহলে আপনার হার্ট ভালো থাকবে। তাহলে আমরা যেটা বললাম যে আপনি ওজনটাকে বজায় রাখবেন, বাড়তে দিবেন না। তারপরে হলো আপনি খাবার-দাবার এভাবে মেইনটেইন করবেন, প্লান্ট বেসড খাবারে থাকবেন এবং ব্যালেন্স ডায়েটে থাকবেন, যাতে আপনার শরীরে পর্যাপ্ত নিউট্রিশন বজায় থাকে। তারপরে হলো আপনি এক নিয়মিত ব্যায়াম করবেন। সপ্তাহে অন্তত ৫ দিন ব্যায়াম করবেন, অথবা যারা অত্যন্ত ব্যস্ত থাকেন তারা সপ্তাহে ১৫০ মিনিট ব্যায়াম করবেন। যদি ৩ দিন সময় পান তাহলে সেক্ষেত্রে ৫০ মিনিট করে প্রতিদিন ৩ দিন করে ফেলবেন। প্রতিদিন ৫০ মিনিট করে সপ্তাহে ৩ দিন। আর যারা একটু বেশি সময় পান, ৫ দিন পান, তারা আধা ঘন্টা বা ৩০ মিনিট করে সপ্তাহে ৫ দিন ব্যায়াম করতে পারেন। তাহলেই আপনার সুস্বাস্থ্য বজায় থাকবে এবং হার্ট ভালো থাকবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাবে। তারপরে আপনাকে যেটি করতে হবে যে আপনি যদি এই খাবারটা মেইনটেইন করেন এবং ব্যায়াম মেইনটেইন করেন তাহলেই আপনার ওজন বাড়বে না এবং আপনার হার্টের কোলেস্টেরল বাড়বে না এবং সেখান থেকে আপনার ডায়াবেটিস হবে না, প্রেশার হবে না এবং আপনার কোলেস্টেরল বাড়বে না, সেখান থেকে হার্টের রক্তনালীতে ব্লক হবে না। এর সাথে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হলো আপনাকে রিল্যাক্স লাইফ লিড করতে হবে। অনেক বেশি স্ট্রেস, অনেক টেনশন এগুলো নেওয়া যাবে না। এগুলো অনেক বেশি স্ট্রেস টেনশনে থাকলে অনেকগুলো এমার্জেন্সি হরমোন রিলিজ হয় বডির ভিতরে। এই হরমোনগুলো শরীরের ভিতরে গ্লুকোজের পরিমাণ বাড়ায়, সুগার বাড়িয়ে আপনার ডায়াবেটিস করতে পারে, রক্তের কোলেস্টেরল বাড়াতে পারে, হার্টের রক্তনালীতে ব্লক তৈরি করতে পারে। তখন কিন্তু সেখান থেকে হার্ট অ্যাটাক হতে পারে। সুতরাং stress, tension free life lead করতে হবে। সেজন্য আপনি নিজের একটা মাইন্ডসেট তৈরি করতে হবে। কতটা প্রমোশন আমি চাই, কত ধন সম্পদ বানাতে চাই, কত বেশি ব্যস্ত আমি থাকবো, কত বেশি টেনশন আমি করব। এটার একটা আপনার নিজেকে, নিজের লাইফটাকে একটি সীমাবদ্ধতার ভিতরে নিয়ে আসতে হবে। মানুষ তো দীর্ঘ কত জীবন যাপন করতে, কত জীবন পান, ৫০০ বছর, ২০০ বছর তো মানুষ বেঁচে থাকেন না। আপনি যে ৭০-৮০ বছর বেঁচে থাকবেন, আল্লাহ যতদিন আপনাকে বাঁচিয়ে রাখবে ততদিন যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, তাহলে আপনি টেনশন না করেই আপনাকে ভালো থাকতে হবে। টেনশন করলেও কিন্তু আপনি ২০ বছর বেশি বেঁচে থাকতে পারবেন না, অথবা অনেক বেশি সম্পদ অর্জন অথবা অনেক বেশি প্রমোশন, সেগুলো আপনার জীবনের জন্য আদৌ প্রয়োজন আছে কিনা সেটিও আপনি চিন্তা করে দেখতে পারেন। কারণ একসময় তো আপনি আসলে আপনার, আমাদের সবারই এন্ড আছে, আমরা মারা যাব। সুতরাং এত বেশি ধন সম্পদ, এত বেশি প্রমোশন, এত বেশি উপরে ওঠা, এটারও প্রয়োজন আছে কিনা আমাদের দেখতে হবে। সুন্দরভাবে এবং সহজভাবে লাইফ লিড করতে যতটুকু ধন সম্পদ, যতটুকু উপরে ওঠা প্রয়োজন, ততটুকু উঠতে আপনার যতটুকু শ্রম এবং টেনশন করা দরকার ততটুকুই করা উচিত। অনেক বেশি টেনশন নিয়ে আপনি হার্টের ব্লক বানিয়ে হার্ট অ্যাটাক করে ফেললেন, তাতে লাভই বা কি হলো? থার্ড যেটা আমি বলতে চাই, একটি সাউন্ড স্লিপ আপনার লাগবে। আপনার এই শরীরকে সুস্থ রাখতে হলে আপনাকে ৭ থেকে ৯ ঘন্টা ঘুমাতে হবে এবং সেটা ডিপ স্লিপ, সাউন্ড স্লিপ হতে হবে। এটি বজায় রাখার জন্য যেটি করতে হবে, আপনাকে রাত ১০টা ১১টার মধ্যে বিছানায় যেতে হবে এবং তখন থেকে ৬ থেকে ৭, ৭ থেকে ৮ ঘন্টা বা ৯ ঘন্টা ঘুমাবেন এবং এটি মেনটেন করলে আপনি ভালো থাকবেন। তাহলে টোটাল যদি আপনি এই পদ্ধতিগুলো মেনে চলেন তাহলে আপনার কিন্তু হার্ট অ্যাটাক হবে না, হার্টের রক্তনালীতে ব্লক হবে না এবং হার্ট অ্যাটাক হবে না। আপনি সুস্থ সবল এবং ভালো থাকতে পারবেন, হার্ট অ্যাটাকের ক্ষতির মুখেও পড়বেন না। ধন্যবাদ সবাইকে।